আচ্ছা, একটা ছোট স্থানীয় ব্যবসা, সে কি পারবে বিশ্ববাজারে নিজের জায়গা করে নিতে? আজকের দিনে এটাই কিন্তু মিলিয়ন ডলার প্রশ্ন। চলুন, এই ব্যাপারটাই আজ আমরা একটু তলিয়ে দেখি।
আর এই প্রশ্নটা শুধু বাংলাদেশের জন্য না, বরং বিশ্বের সব দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশের হাজার হাজার উদ্যোক্তার জন্য এটাই কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আর এই যে এত বড় একটা পরিবর্তন, এর মূলে কিন্তু আছে একটা খুবই ইন্টারেস্টিং তথ্য। জানেন কি, প্রায় অর্ধেক মানে ৪৯% বিজনেস টু বিজনেস কেনাকাটা এখন হচ্ছে অনলাইনে। ভাবা যায়, এই একটা সংখ্যাই কিন্তু পুরো খেলার নিয়মটাকেই বদলে দিয়েছে।
তো এই যে ডিজিটাল দুনিয়া, এটা যেমন সুযোগ তৈরি করেছে, তেমনি একটা বিশাল বাধাও তৈরি করেছে, বিশেষ করে তাদের জন্য যারা কিনা গ্রাহক খোঁজার জন্য সেই পুরনো দিনের পদ্ধতির উপরই ভরসা করে বসেছিলেন। আচ্ছা, চলুন তো দেখি এই পুরনো আর নতুন পদ্ধতির মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়।
মানে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে, ব্যবসা করার সেই পুরনো দিনের পদ্ধতির জায়গা এখন নিয়ে নিচ্ছে একটা অনেক বেশি ফাস্ট, কার্যকর আর বিশ্বজুড়ে কানেক্টেড ডিজিটাল মডেল। তাহলে প্রশ্ন হলো, একটা ব্যবসা কিভাবে এই বিশাল লাভটা দেবে? শুধু কি একটা ওয়েবসাইট বানিয়ে ফেললেই কাজ শেষ? একদমই না। আসল উত্তরটা কোনো একটা টুলের মধ্যে লুকিয়ে নেই, বরং এর জন্য দরকার একটা সম্পূর্ণ নতুন সিস্টেম, যাকে বলা হচ্ছে একটা ইন্টিগ্রেটেড গ্রোথ ইঞ্জিন।
ব্যাপারটা একটু ভাবুন তো, ব্যবসার স্ট্র্যাটেজি, লেটেস্ট টেকনোলজি আর স্মার্ট মার্কেটিং, এই তিনটাকেই যদি একসাথে জুড়ে দিয়ে একটা পাওয়ারফুল ইঞ্জিন বানানো হয়, তাহলে কেমন হবে? এই ইন্টিগ্রেটেড মডেলটা ঠিক এই কাজটাই করে। আর এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে একটা লোকাল কোম্পানিও গ্লোবাল লেভেলে প্রতিযোগিতা করতে পারে। অনেক তো থিওরি নিয়ে কথা হলো, তাই না? চলুন এবার একটু বাস্তবে চোখ ফেরানো যাক। আমরা ঢাকারই একটা কনসালটেন্সির উদাহরণ দেখব, যারা এই ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচটাকে দারুণভাবে কাজে লাগিয়েছে।
দেখুন, যে কোনো মডেল বা সিস্টেমের বিশ্বাসযোগ্যতা কিন্তু নির্ভর করে এর পেছনের মানুষগুলোর অভিজ্ঞতার উপর। আর এক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। এই পুরো উদ্যোগটা শুরু হয়েছে এর প্রতিষ্ঠাতার হাত ধরেই।
এই টাইমলাইনটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এখানে এমন একজনের কেরিয়ার দেখা যাচ্ছে যিনি বছরের পর বছর ধরে ব্যবসা উন্নয়ন, ট্রেড পলিসি আর উদ্যোক্তা, এই সব কিছুর একেবারে কেন্দ্রবিন্দুতে কাজ করেছেন। আর এই গভীর অভিজ্ঞতাই কিন্তু এই ইন্টিগ্রেটেড মডেলটার মূল ভিত্তি।
তো আমরা যে একটা শক্তিশালী ইঞ্জিনের কথা বলছি, এটা আসলে কি কি জিনিস দিয়ে তৈরি? এর সাফল্যের মূলে আছে আসলে চারটা কোর পিলার বা স্তম্ভ। চলুন এবার সেই স্তম্ভগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
এই মডেলের চারটা স্তম্ভ। প্রথমটা হলো বিজনেস কনসালটেন্সি, যা সঠিক স্ট্র্যাটেজিক পথটা দেখাবে। 2 নম্বর IT services, যেটা ডিজিটাল ফাউন্ডেশন তৈরি করবে। 3 নম্বরে আসছে ডিজিটাল মার্কেটিং, যার মাধ্যমে সারা বিশ্বের কাস্টমারদের কাছে পৌঁছানো যাবে। আর সবশেষে স্পেশালাইজড সার্ভিস, যা নিশ্চিত করবে যে সব অপারেশন একদম ঠিকঠাক চলছে। এই চারটি যখন একসাথে কাজ করে, তখনই একটা কমপ্লিট সলিউশন তৈরি হয়। শুরু করা যাক প্রথম স্তম্ভটা দিয়ে, বিজনেস কনসালটেন্সি। এটা আসলে ব্যবসার কৌশলগত রোডম্যাপটা তৈরি করে দেয়। মানে কিভাবে কোনো ঝুঁকি ছাড়া মসৃণভাবে এক্সপোর্ট করা যাবে, কিংবা কিভাবে সঠিক আন্তর্জাতিক পার্টনার খুঁজে পাওয়া যাবে, এই সব কিছুই এর মধ্যে পড়ে।
এরপর আসছে টেক এবং মার্কেটিং, মানে IT এবং ডিজিটাল মার্কেটিং পিলারগুলো। এই দুটো মিলে একটা শক্তিশালী অনলাইন উপস্থিতি তৈরি করে। আর এটাই কিন্তু সারা বিশ্বের কাস্টমারদের সাথে কানেক্ট করার রাস্তাটা খুলে দেয়।
কিন্তু এই যে এত সব কৌশলের কথা বলছি, এগুলো বাস্তবে কাজ করে কিভাবে? আচ্ছা, ব্যাপারটা ভালোভাবে বোঝার জন্য চলুন ডিজিটাল মার্কেটিং স্তম্ভটার আরেকটু গভীরে যাওয়া যাক আর দেখি কিভাবে একজন স্থানীয় রপ্তানিকারক এর সাহায্যে একজন গ্লোবাল বায়ারকে খুঁজে পেতে পারে। এখানে লক্ষ্যটা কিন্তু খুবই সহজ এবং পরিষ্কার। যখন একজন ইন্টারন্যাশনাল বায়ার কোনো একটা প্রোডাক্টের জন্য গুগলে সার্চ করছেন, তখন যাতে তার সার্চ রেজাল্টের প্রথম পেজে এ কোম্পানিকে দেখা যায়। এই যে দেখুন, জুট ব্যাগস সাপ্লায়ার বাংলাদেশ, এই লেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাকে বলা হয় বায়ার ইন্টেন্ট কিওয়ার্ড। মানে এটা এমন একটা শব্দগুচ্ছ যা কোনো সাধারণ মানুষ হয়তো সার্চ করবে না, বরং একজন সত্যিকারের আমদানিকারক, যিনি বাংলাদেশ থেকে পাটের ব্যাগ কিনতে চান, ঠিক এভাবেই সার্চ ইঞ্জিনে টাইপ করবে। আর এই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা খুব গোছানো প্রক্রিয়া ফলো করতে হয়। যেমন বায়াররা কি কি শব্দ ব্যবহার করে, যেমন সাপ্লায়ার, ম্যানুফ্যাকচারার বা হোলসেল, সেগুলো দিয়ে কিওয়ার্ড গ্রুপ তৈরি করা, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা ল্যান্ডিং পেজ বানানো, আর সবচেয়ে জরুরি হলো বিশ্বাসযোগ্যতা বাড়ানো। কিভাবে? সার্টিফিকেট, ফ্যাক্টরির ছবি, কমপ্লায়েন্সের তথ্য, এই সব কিছু শেয়ার করে।
আরেকটা দারুণ কৌশল হল ওয়েবসাইটকে শুধু একটা অনলাইন ব্রোশিওর হিসেবে না দেখা, বরং এটাকে ভাবতে হবে একজন 24/7 সেলস পার্সন হিসেবে, যে কিনা কখনো ক্লান্ত হয় না, সবসময় কাস্টমারের প্রশ্নের উত্তর দেয় আর নতুন নতুন ব্যবসার সুযোগ তৈরি করে।
একটা ভালো এক্সপোর্ট ওয়েবসাইট কিন্তু একজন ইন্টারন্যাশনাল বায়ারের মনের ভেতরকার সব প্রশ্নের উত্তর আগে থেকেই দিয়ে রাখে, যেমন পণ্যের স্পেসিফিকেশন কী, সর্বনিম্ন কতগুলো অর্ডার করতে হবে বা ফ্যাক্টরির ভিডিও আছে কিনা। এই সব কিছুই ক্রেতার মনে আস্থা তৈরি করে আর তাদের দ্রুত সিদ্ধান্ত নিতেও সাহায্য করে।
এতক্ষণ তো আমরা একটা নির্দিষ্ট ব্যবসার দৃষ্টিকোণ থেকে পুরো ব্যাপারটা দেখলাম, কিন্তু এবার যদি আমরা একটু বড় পরিসরে, মানে পুরো দেশের অর্থনীতির দিক থেকে ভাবি, তখন এই ইন্টিগ্রেটেড মডেলটা কিন্তু শুধু একটা ব্যবসায়িক কৌশল থাকে না, এটা হয়ে ওঠে অর্থনৈতিক প্রবৃদ্ধির একটা ব্লুপ্রিন্ট।
এই মিশনের মূল কথাই হল ব্যবধানটা কমিয়ে আনা। একদিকে আছেন আমাদের দেশের উদ্যোক্তা আর স্থানীয় উৎপাদকরা, আর অন্যদিকে আছে বিশাল এক বিশ্ববাজার। এই মডেলটা ঠিক এই দুই প্রান্তকে এক সুতোয় বাঁধার জন্যই তৈরি করা হয়েছে। আর সবশেষে এই পুরো সিস্টেমটা আসলে উন্নয়নশীল দেশগুলোর ব্যবসা প্রতিষ্ঠানগুলোর জন্য একটা দারুণ শক্তিশালী এবং অনুকরণযোগ্য মডেল। এটা পরিষ্কারভাবে দেখিয়ে দেয় যে কিভাবে স্ট্র্যাটেজি, টেকনোলজি আর মার্কেটিংয়ের সঠিক মিশ্রণ ঘটিয়ে বিশ্বমঞ্চে দাপটের সাথে প্রতিযোগিতা করা সম্ভব।
এটা সত্যি একটা শক্তিশালী কাঠামো। আর এখানেই একটা প্রশ্ন মাথায় আসে, কৌশল, প্রযুক্তি এবং মার্কেটিংয়ের এই অসাধারণ কম্বিনেশনটা আর কোন কোন ইন্ডাস্ট্রিতে লুকিয়ে থাকা গ্লোবাল পোটেনশিয়ালকে আনলক করতে পারে? ভাবনার বিষয়, তাই না?